হাসিনাকে ভয় পাই নাই, আর আপনি তো কোন স্যার? দলের কর্মীর জন্য, নিজের পরিবারের বউয়ের জন্য একটা কাপড় না কিনে দিয়ে আমি আমার কর্মীর বিপদে আমি চেষ্টা করেছি। থানার দালালি, বাটপারি, ঘুষ, সুদ, সালিশের নামে এইগুলো আপনারা কেউ করবেন না। যদি কেউ করতে চান দয়া করে পিছিয়ে চলে যান, আমাদের সাথে এইগুলো চলবে না। নেতৃবৃন্দকে বলবো আপনারা কঠোর ভূমিকা পালন করবেন আগামী দিনে। আমাদের দল এগুলো প্রশ্রয় দেয় না ইনশাল্লাহ। ষড়যন্ত্র অব্যাহত আছে বিএনপির বিরুদ্ধে। bnp নির্বাচন হলে ক্ষমতায় যাবে, অতএব নির্বাচন দেওয়া যাবে না। সেই যে 9 সালের 1/11-এর কাহিনী, মানুষ যদি bnp কে ভোট দেয় আপনি নির্বাচন না দেবার কে? এটা একটা ধান্দামি ষড়যন্ত্র। যদি ভোটের প্রতি মানুষের প্রতি বিশ্বাস থাকে তাহলে ভোটের মাঠে আসেন, মানুষের কাছে আসেন। বক্তব্য পরিষ্কার, 9-6 চলবে না। এর জন্য আমরা 17 বছর লড়াই করি নাই, এর জন্য আমরা জীবনের মূল্যবান সময় হারাই নাই। বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে সিনিমিনি আমরা আর খেলতে দেব না। ট্রেনিং জমা দেই নাই, হাসিনাকে ভয় পাই নাই, আর আপনি তো কোন স্যার? অতএব ভালোই ভালোই নির্বাচনের তারিখ ঘোষণা করেন, বাংলাদেশের মানুষকে তাদের সরকার নির্বাচনের ব্যবস্থা করে দেন। না হলে আবার যদি আন্দোলন করি, আমরা যদি সমর্থন প্রত্যাহার করে নেই, কালকে যদি বলি আসসালামু আলাইকুম, তাহলে তো আপনি টিকবেন না, আপনি এক মুহূর্ত থাকবেন না। সেই জন্য ইজ্জত থাকতে, সম্মান থাকতে, যাতে করে আমাদেরকে আর একটা সরকারের কথা চিন্তা না করতে হয়, আপনারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের সামগ্রিক ব্যবস্থা করেন।